নির্বাচনী প্রচারে মঙ্গলবার খানাকুল গিয়েছিলেন আরামবাগ কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। পশ্চিমপাড়া গ্রামে ঢুকতে তাকে বাধা দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়। bjp শাসিত খানাকুল ২ নম্বর পঞ্চায়েত প্রধান সরস্বতী দাস ও তার অনুগামীরা রেখাকে গ্রামে ঢুকতে বাধা দেয় বলে অভিযোগ। তৃণমূলের বিরুদ্ধে অনুন্নয়নের অভিযোগ করে সরব হয়েছেন পঞ্চায়েত প্রধান।
বাধা দিয়েছে বলতে এটা প্রথমত ভুল। বাধা তো অবশ্যই সাধারণ মানুষ ক্ষিপ্ত, কারণ সাধারণ মানুষ চায় না, কারণ ভোট প্রচারের সময় একমাত্র ওনাদের দেখা যায়, বাদ বাকি সময় ওনাদের একদমই দেখা যায় না। আর যে মিথ্যা প্রতিশ্রুতিগুলো ওনারা দিয়ে যান সেগুলো একদমই কাজে লাগে না। প্রথমত আমাদের এখানে যেটা বলবো, কোনো ডেভেলপ হয়নি, গ্রামের কোনো উন্নয়ন তো হয়নি। আর জলের সমস্যা প্রচুর আছে। জব কার্ডের টাকা যে তৃণমূল যারা নিয়ে এসেছিলেন, ওনাদের হচ্ছে ওনাদেরই ফ্যামিলির যে আমার পঞ্চায়েতের মেম্বার একজন প্রতিনিধি অর্চনা চ্যাটার্জি, ওনার নামে জব কার্ডের টাকা এসছে। তাহলে দিদি কি ওপর থেকে বসে কিছু দেখতে পাচ্ছেন না যে গ্রামে কোনো উন্নয়ন হচ্ছে না?
অনুন্নয়ন নিয়ে bjp শাসিত পঞ্চায়েত প্রধানের অভিযোগ নস্যাৎ করে দিয়েছেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ। উল্টে এলাকার উন্নয়নে খানাকুলের bjp বিধায়কের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
উনি আমার কাছ থেকে জানতে চাইলেন যে খানাকুলের কি কাজ হয়েছে। উনি একজন মহিলা এবং প্রধান। আমি দেখলাম আমি যে রাস্তাটার উপর দিয়ে হেঁটে যাচ্ছি সেটা তৃণমূল কংগ্রেসের করা। আমি যখন ওনাকে জল চাইলাম, ওনার ন্যূনতম সেই সৌজন্যবোধটুকু নেই। আমি ট্যাপ থেকে জল খেতে গেলাম, দেখলাম ঝাঁ চকচকে একটা জলের ট্যাঙ্কে করে দেওয়া হয়েছে। তো আমি এখানে বলবো যে ওনার আমলে যে এনআইটিটা ঝুলেছে ওটা নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী ভাইরা সই করেনি। ওনার সইতে এনআইটিটা, ওনার কাজের পরিসংখ্যান আগে দিক। তৃণমূল কংগ্রেস কি কাজ করেছে তার পরিসংখ্যান, তার রিপোর্ট কার্ড মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাবে। এবং তার সত্ত্বেও যে খানাকুলে যিনি বিধায়ক, এতদিন বিধায়ক হিসাবে কি মানুষের কাজ করেছে সেই পরিসংখ্যান আমাদের কাছে তুলে ধরুক। তৃণমূল কংগ্রেস কি উন্নয়ন করেছে, কি পরিসংখ্যান করেছে সেটা ব্যালট বাক্সে প্রমাণ করে।
তৃণমূল প্রার্থীকে গ্রামে ঢুকতে বাধা দানের পাশাপাশি আবির মাখানোর চেষ্টার অভিযোগ উঠেছে। এই নিয়ে উত্তেজনা তৈরি হলে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পরিস্থিতি সামাল দেয় তারা। তৃণমূলের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। News time.